বন্ধুরা দেখেন, এখন তো আমের সিজন, গাছে দেখেন অনেক আম ধরেছে। আজকে আমি এখন দুই তিনটা আম পেড়ে নিব। আম দিয়ে আজকে mango fish রান্না করব। তো আমি আমগুলো পেরে নেই। এই একটা,
এ ছোট, এই দেখেন ঝোপা ঝোপা।
এই দেখেন কি সুন্দর আম ধরেছে, একেবারে ঝোপা ঝোপা আম। এই যে চারটা আম ছিল ঝোপার মধ্যে, এই চারটা আমি পেরে নিলাম। এখন এগুলি কেটে নিব। এগুলি এখন কেটে এগুলি দিয়েই আজকে mango fish রান্না করব। চলেন যাই। সাথে অনেক আম আসছে, অনেক, একেবারে বলাই বাহুল্য। দেখেন কত আম। এবার যাই, চলেন রান্নাটা শুরু করে দিই। এই দুটো আম দিয়েই আমি mango fish রান্না করব। আম দুটো এখন কেটে নিব। আমগুলো এখন পাকা ধরে গেছে, এই যে দেখেন রং হইতেছে আস্তে আস্তে, এখন পেকেই যাবে আম। এই যে আম দুটো এভাবে কেটে নিলাম। তো এখানেই শেষ নয়, আমি এখন গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নেব। আম আমগুলো এখন গ্রেট করে নেব। এই যে আমগুলো এভাবে করে আমি দুটো আম গ্রেট করে নিব। এখন কি সুন্দর করে গ্রেট করে নিলাম আমগুলো। এখন এগুলো দিয়ে আমি রান্না করব। দেখেন এই যে গ্রেট করে নিলাম। এখন এই আমগুলো আমি এই যে চিপড়িয়ে, এভাবে চিপড়িয়ে রসগুলো বের করব। এইভাবে চিপড়িয়ে যে রসগুলো বের করে নিব। আর এই রসগুলো দিয়েই আমি mango fish রান্না করব। আমগুলো চিপড়িয়ে এই যে দেখেন এটার ছাবাগুলো বের করে ফেললাম। আর এই যে এখানে রসটা রাখলাম, এই রসটা দিয়েই আমি এখন রান্না করব। ওরা দেখেন এই যে এখানে কয় পিস রুই মাছ রেখেছি। আজকে আমি রুই মাছ দিয়ে এই mango fish রান্না করব। তো mango fish রান্না করার জন্য এখানে মাছ রেখেছি, এখানে এই যে আমগুলো রস করে রেখেছি, আর এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, কাঁচা লঙ্কা চিরা, এখানে তেল, লবণ সব কিছুই আছে। আমি এখন জাল ধরিয়ে মাছগুলো ভেজে নিব।
মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম, এখন নামিয়ে নিব। দিয়ে দিব জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এগুলো সুন্দর করে ভেজে নিলাম। এখন আমি হলুদ মরিচ সব দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই যে মাছগুলো দিয়ে দিব, এগুলো রেখেছি। এখন আমি এই রসগুলো দিয়ে দিব। গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। এবার তরকারিটা নামিয়ে নিব। চমৎকার একটি রেসিপি আম দিয়ে বানিয়ে ফেললাম। এটার নাম হচ্ছে mango fish. তো আপনারা এভাবে রান্না করে খেতে পারেন, অনেক সুস্বাদ হবে, আশা করি ভালোই লাগবে। তো আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।